আরে বল্টু মা, বল্টু মা স্কুল চললে নাকি?
হ্যাঁ স্কুলে যাচ্ছি।
আজকে আবার কার স্কুলে চললে?
বল্টু।
বল্টুর স্কুলে?
হুম,
আরে বল্টু তো পরীক্ষা শুরু হওয়ার টাইম হয়ে গেছে, ও এখন স্কুলে যাচ্ছে?
না পরীক্ষা এখন না, ওই বৈশাখ মাসে, চৈত্র মাসে ওই কটা দিন ছুটি থাকবে।
তো কবে? ও
অনেক দিন বাদে আজকে স্কুলে যাচ্ছে বল্টু।
ও তা তুমি তুমি সেই কেনাকাটা করতে যাবে বলছিলে, সে গিয়ে গিয়েছিলে না যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা এনেছি আর কিছুটা বাকি আছে। তো বল্টু স্কুলে যাচ্ছে, বল্টুকে রেডি করতে গিয়ে অনেক মানে লেট হয়ে গেছে। বল্টু দেখো দৌড়ে ড্রেসটা পরিয়ে দিয়েছি, দৌড়ে এসে এখানে চলে এসেছে।
আর বনি তোমার ছুটি?
হ্যাঁ,
বনির স্কুল এখন ছুটি নাকি?
বনির তো পরীক্ষা এসে গেছে, ক তারিখ থেকে? পাঁচ তারিখ থেকে।
পরশু দিন থেকে।
পাঁচ তারিখ থেকে বনির পরীক্ষা।
হ্যাঁ বনি পাঁচ তারিখ থেকে পরীক্ষা শুরু।
তো বল্টুর একটা জিনিস ভালো, বল্টু যখন স্কুল যাবে সবাই মিলে বল্টুর পিছনে এ দিয়ে রেডি করে দেবে, তাই তো?
হ্যাঁ বল্টু, বল্টু আমাদের ঘরের চেয়ারম্যান না?
বনি রেডি করে দেবে, বল্টু চেয়ারম্যান আর তোমরা সবাই মেম্বার নাকি?
চেয়ারম্যান তো বল্টু। হ্যাঁ হ্যাঁ আমরা মেম্বার, বল্টু চেয়ারম্যান। তো বল্টু ড্রেস পরে দৌড়ে চলে এসেছে আর সব গুটিয়ে আমাকে নিয়ে আসতে হয়েছে।
ওকে
আচ্ছা প্রথমে আর এত গরম পড়ছে রাস্তায়, সেই লেভেলে রোদ্দুর, সেই লেভেলে ধুলো।
ওকে, তো বল্টুর জন্য কি কি নিয়ে এসছো বলো?
তো আমি নিয়ে এসেছি দেখো চশমা, টুপি, মাস্ক সব গুছিয়ে এনেছি। এরকম
বল্টুর জন্য চশমা, চোখে যাতে ধুলো না যায়, তাই তো?
চোখে ধুলো না পড়ে।
ওসব কিছু লাগবেই না। বল্টু দেখো গাড়ির চাবি নিয়ে এসছে, বল্টু গাড়িতে যাবে।
আচ্ছা ঠিক আছে, মাথায় দিলাম টুপি, মাথায় যেন রোদ্দুর না লাগে, তাই তো? আর সঙ্গে দিয়েছি মাস্ক, এটা জরুরি, খুবই জরুরি,
হুম, রাস্তায় প্রচন্ড ধুলো।
এবার তোমরা শুধু আমাকে চিনতে পারবে সেটা বলবা।
প্রচণ্ড ধুলো। এ সত্যি তো আমি তো চিনতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
বল্টুকে পুরো প্যাক আপ করে দিলাম ঢেকে, তাই তো?
হুম,
হ্যাঁ তো দেখো এই নাও জলের বোতলটা।
আর
হ্যাঁ দিয়েছি, ভাবছি ভুলে গেছি কিনা জলের বোতলটা। দাও ব্যাগটা দাও, বইগুলো সব নিয়েছো তো গুছিয়ে? ওটা কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর টিফিনে দিয়েছি দেখো এই যে কেক, চলবে কি?
না
আর কেক চলবে না?
না,
কেক আর বিস্কুট, নিউট্রি চয়েস,
কোনোটাই নিয়ে যাবো না।
এই দুটো থেকে যে কোনো একটা তোমাকে চুজ
না,
কেকটা নিয়ে যাও বল্টু, কেক নিয়ে যাও।
করতেই হবে।
কিছু নিয়ে যাবো না।
কেকটা ভালো, কেকটা দাও, আমি ওর ব্যাগে ঢুকেছি, নাও।
শোনো আমি ভেবেছিলাম তো ফ্রুট দেবো, কিন্তু ফ্রুট তুমি যে টাইপের খাবে, ওই লেবু লেবু সেই লেবু টেবুগুলো আনা নেই বাড়িতে, কি দেবো তাহলে?
আরে এটাই তো ফ্রুটস কেক।
খেজুর আছে, খেজুর নেবে?
খেজুর না।
না না, তুই ফ্রুট কেকস নিয়ে যা, এটা ফ্রুট কেক।
নে নে নে, ফ্রুটস কেকটাই
তাহলে কেকটাই
এ ব্যাগে ঢুকিয়ে দে,
নিয়ে নে।
নিয়ে নাও, কেকটাই নিয়ে নাও।
ব্যাগে ঢুকিয়ে দে।
শোনো অনেকদিন বাদে স্কুলে যাচ্ছ, দুষ্টুমি করবা না কিন্তু, বায়না কম করবা, ঠিক আছে? যেটা দিচ্ছি সেটা নিয়ে স্কুলে চলে যাও, লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? যাও চলে যাও।
ওকে, আর আমি আমি বল্টুর নামিয়ে দিয়ে আসছি, ঠিক আছে? ঝটপট তুমি রেডি হয়ে নাও।
কি?
আমি যাবো।
না বনি তুমি যাবে না, আচ্ছা আমরা যাবো না।
হ্যাঁ ঠিক আছে।
পয়লা বৈশাখের গিফট, তোর কি লাগবে?
বনির তো বনির তো পরীক্ষা পরশু দিন থেকে, তুমি যাবে কেন?
হ্যাঁ
আমি
না, আমি আমি মাকে পাহারা দিতে যাব।
আমাদের অনেক কিছু কেনার আছে পয়লা বৈশাখে, সেসব।
না, আমার পাহারা দেওয়ার দরকার নেই, তুমি বাড়িতে বসে পড়ো তাতেই হবে। যদি যেতেই হয় একান্তই আমি একা যাবো, ঠিক আছে?
ঠিক আছে মা, তুমি একা যেও না, আমাকে এখন দিয়ে
ওকে ওকে বল্টু চলো।
আরে ঠিক আছে, লেট হচ্ছে, বল্টুকে নামিয়ে এসো, তারপর দেখবো।
লেট হয়ে যাচ্ছে।
হুম
ওই যে বল্টু চলে এসে, যাও, ওঠো ওঠো ওঠো,
চলে চলে
বল্টু এসো, উঠে পড়ো।
উঠে যাও।
এ বাবা বল্টু আবার এটা কি?
হাতে কি বল্টু?
এ ও বোতলটা কি করবি তুই?
এটা কি?
নিয়ে যাবো।
কি করবি ওটা?
ও দেখি দেখি এটা কি বোতল? এ বাবা,
ও তুমি মনে হয় জানো না তো, সেদিনকে যাওনি তাই তো?
না
আমার সঙ্গে সেদিনকে মলে গিয়েছিল, মলে গিয়ে এই বোতলটার দাম নাকি দুশো টাকা, দুশো টাকা দিয়ে এই বোতলটা আমার কাছ থেকে।
না না ভালো, এই বোতলটা এমনি এই মেপে মেপে জল খাওয়া যাবে স্কুলে গিয়ে ঘন্টায় ঘন্টায়।
আর দোষ বাদ দাও তো, দুশো টাকা সেটা সেটা দেখছো তুমি?
এই দেখো টাইম লেখা আছে,
আহ
এইটুকুনি বোতলের দাম নাকি দুশো টাকা। ওই বল্টু আমার কাছ থেকে
দাও তো,
এই দেখো দুপুর এক না কি
বায়না করে নিয়েছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও এখন বায়না করছে ওই বোতলটা নিয়ে যাবে স্কুলে।
এই দেখো সিস্টেমটা দেখো তুমি শুধু, এই তো এই এবার এখান থেকে
হ্যাঁ ওই পাইপটা রয়েছে, হ্যাঁ হ্যাঁ ওই পাইপটা রয়েছে, ওর খেতে সুবিধা হয়।
দাও, এইটা আমি নিয়ে যাবো।
তাই বলে দুশো টাকা দাম ওই একটা বোতলের দাম।
হ্যাঁ সব কিছু করা যাবে।
না, ওটা নিয়ে যাবি না।
হুম,
আর ও বলছে ওই বোতলটা স্কুলে নিয়ে যাবে, কোনো রকম যদি ফেলে চলে আসে তাহলে কি দুশো টাকা গেল।
আবার হবে, আবার
এই বোতল দিয়ে যা, ওই বোতলটা দিয়ে যা,
এই না, বোতল দে।
না।
দে ওটা, বাড়ি থাক, বাড়ি থাক, এসে খাবি, কোনো কথা শোনে না।
টাটা করে দাও।
ঠিক আছে যাও নিজে দায়িত্ব নিয়ে।